আজকে একটি ভিন্ন ব্যাপার নিয়ে আলোচনা করি। সবসময় তো রাজনীতি নিয়ে করি, এখন যেটা করব এটা রাজনীতির সাথে প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে যোগাযোগ আছে। সেটা হচ্ছে সোহেল চৌধুরী এবং সালমান শাহ, এই দুটো মৃত্যু। সোহেল চৌধুরী ওর বনানীর বাসায় যখন সে থাকতো, তার মা উনি খুব একটু বদমেজাজি ধরনের মহিলা, নিজে নিজে আশেপাশে উনি বাজার টাজার করতেন, নিজেই দোকান টোকানে যেতেন, ডিম টিম কিনতেন। তখন থেকে আমরা তার সম্বন্ধে জানি। এছাড়াও সোহেল চৌধুরী সে ছিল সম্ভ্রান্ত বড়লোকের পরিবারের ছেলে হলেও সে ছিল একটা ছ্যাঁচড়া ধরনের ছেলে, একদম ছ্যাঁচড়া। সে ছ্যাঁচড়ামি করতো, মহল্লায় হালকা মাস্তানি করতো, দোকানে গাড়ির টায়ার ঠিক করে টায়ারের পয়সা দিত না, এরকম ছ্যাঁচড়ামি করতো এবং যেখানে সেখানে সে মাস্তানি করে বেড়াতো। এটা ছিল সোহেল চৌধুরী। সোহেল চৌধুরীর পরিবারের সাথে জানার অনেকগুলো কারণ আছে, কারণ আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ওখানে আশেপাশেই থাকে। আর এবং যেহেতু আমি ওই বর্তমানে যেখানে আপনার বিজয় সরণি রোড, ওখানেই আমাদের বাড়িটা ছিল, ওটা উল্টা পাশে আমাদের বাড়িটা ছিল ঢাকার। এবং শাহিন স্কুলে যেহেতু পড়েছি, এবং সোহেল চৌধুরী আমার থেকে 3-3.5 বছরের বড় ছিল। আমরা ঢাকার পোলাপান, আমরা একে অপরের সঙ্গে ওয়েল কানেক্টেড, যেহেতু ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স। সোহেল চৌধুরীর মৃত্যুর ব্যাপারে বলতে গেলে অনেকগুলো নাম আসে। এর ভিতরে নাম আসে আজিজ মোহাম্মদ ভাই, নাম আসবে বোতল, নাম আসবে বান্টি ইসলাম। বান্টি ইসলামকে কত আগে থেকে চিনি। বান্টি ইসলাম ওই ভিডিও কানেকশনের ব্যবসা করতো, যে ভিডিও কানেকশন বিশাল, সে ভিডিও কানেকশন, সেখানে অ্যাম্বাসেডররা পর্যন্ত যেত এবং সেখানে সে দুটো ভারতীয় মেয়েকে কাজ করাতো। ওখানে মেয়েগুলো ওখানে ওই ভিডিও ক্যাসেট ইত্যাদি আমাদের কাছে বিক্রি করতো এবং সেই মেয়ে দুটোকে আমরা দেখতে যেতাম। Very good looking girls, but anyway, তো ওখান থেকে বান্টি ইসলাম সম্বন্ধে জানি। বান্টি ইসলামের ঘনিষ্ঠ বন্ধু আজিম সাহেব, ওনার সঙ্গে আমাদের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ, আত্মীয়তার সম্পর্ক, ওই লেভেল থেকেও জানি। যেদিন সোহেল চৌধুরী মারা যায়, সোহেল চৌধুরীর একেবারে প্রত্যক্ষভাবে উপস্থিত, ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে আমার আপন মামাতো ভাই থাকতো এবং আমার অনেক ফ্যামিলি মেম্বার থাকতো সেখানে। সোহেল চৌধুরীর সাথে আগের দিন রাতে ট্রাম্পে তর্ক বিতর্ক হয়েছিল আজিজ মোহাম্মদ ভাইয়ের, তাই আজিজ মোহাম্মদ ভাইয়ের ব্যাপারে এই আঙুলটা উঠানো হয়। কিন্তু ইমনের নামটি কেউ এতবার বলছে না, ইমন নামটি বলা উচিত। সোহেল চৌধুরী সঙ্গে মূল ক্ল্যাশটা ছিল বান্টির ক্ল্যাশটা ছিল, কারণ সোহেল যেখানে সেখানে নাক গলাতো, যেখানে সেখানে নাক গলাতো। বান্টির এই জিনিসটা অ্যাকসেপ্টেবল ছিল না। তবে আজিজ মোহাম্মদ ভাইকে এখানে ফাঁসানো হয়েছে। আজিজ মোহাম্মদ ভাইয়ের আসলে এখানে কোনো ভূমিকা নেই। আজিজ মোহাম্মদ ভাইয়ের অনেক মুখরোচক কথা আছে সিনেমা জগতে, কিন্তু এইটা সত্য নয় যে সোহেল চৌধুরীর কে হত্যা করেছে আজিজ মোহাম্মদ ভাই। It is absolutely not true. বোতল এখানে ব্যবহৃত হয়েছে। বোতল ছিল ঢাকার একজন পরিচিত এয়ারলাইন্সে কাজ করা সাপ্লায়ার, বুঝেছেন তো কি বলেছি? এবং ও কানাডায় আত্মগোপনে ছিল, কানাডাতেও সে ওই ছোটোখাটো জব করেছে, যেখানে করেছে সেখানেও আমি মানুষদেরকে চিনি, তার পরিবার এখানে থাকে সেটাও জানি। আর অপরদিকে আসেন আপনি সালমান শাহ। সালমান শাহ আবার সোহেল চৌধুরী যেমন আমার থেকে বছর 3-3.5-এর বড়, সালমান শাহ ছিল আমার বছর 3-3.5-এর ছোট। আমার একটা ফ্ল্যাট ছিল, সেটা হচ্ছে আপনার দিলু রোডে, দিলু রোডের ভিতরে মাজারটা আছে, ওইখানে আমার একটা ফ্ল্যাট ছিল। ওটার মানে ওটার উল্টা পাশে গেলেই ইস্কাটনে সালমান থাকতো। সালমান আমার যাই বললাম আমাদের 3-3.5 বছর ছোট, এবং সালমানের ফ্রেন্ডসকে অনেককে আমি চিনি, কয়েকটা ফ্রেন্ড, ঘনিষ্ঠ ফ্রেন্ড, একেবারে ঘনিষ্ঠ, চারজনকে নিয়ে ঘুরতো। ও আরব মিশন স্কুলে পড়তো, ঝিকাতলায় প্রচুর যাতায়াত ছিল, ও সিগারেটটাও খেত না, খুব ভদ্র ছেলে ছিল। তো ওর সিনেমা জগতে যাওয়াটা কেন হয়েছিল সেটা বোধহয় উচিত হয়নি। যাই হোক, তো এই সালমানের ঘনিষ্ঠ কয়েকজন বন্ধুর মধ্যে একজন থাকে আপনার টরন্টোতে থাকে, ও আমার খুবই ঘনিষ্ঠ। তো ওর বাল্য জীবনটাও খুব ভালো করে জানি। আর যেহেতু আমরা ঢাকায় বর্ন বটা পোলাপান, আমরা তো সার্কেলকে চিনবই। সালমানের মেন সমস্যা ছিল সালমান ওয়াজ ভেরি ডিপ্রেসড। ও কয়েকবার আত্মহত্যা পর্যন্ত করতে চেয়েছিল। ওর বউ সামিরা ওয়াজ ভেরি পজেসিভ, কিন্তু সামিরা কোনো অবস্থাতে হত্যার সঙ্গে জড়িত নয়, আজিজ মোহাম্মদ জড়িত হওয়ার তো প্রশ্নই ওঠে না। এমনকি যারা ফিল্ম প্রডিউসার আছেন, যারা আছেন, তারা সবাই আসলে ভিতরে ভিতরে এগ্রি করেন এখানে কেউ কোনো হত্যাকাণ্ড হয়নি, এখানে ও আত্মহত্যা করেছে। আমি নিজেও তাই মনে করি। আর সালমানের মা নীলা, উনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মহিলা, এর সাথে যে কি ঘনিষ্ঠ উনি, কি যে ঘনিষ্ঠ, আহারে। যাই হোক, ওর মার ব্যাপারে ও ছিল ভেরি ভেরি ডিপ্রেসড। মা এবং বউ এই দুই ব্যাপারে সালমান ওয়াজ ভেরি ডিপ্রেসড। এছাড়াও শাবনূরের সঙ্গে যে বিষয়টা বল, শাবনূরের সঙ্গে তার ভালো ঘনিষ্ঠতা ছিল, বেশ ভালো ঘনিষ্ঠতা ছিল, কিন্তু এইটার জন্য এটার সঙ্গে কোনো কানেকশন, অনেকে বলেছে শাবনূরকে না পেয়ে আত্মহত্যা করেছে, এটা বোগাস কথা। ওর মেইন ডিপ্রেশন ছিল বউ এবং মায়ের ভিতরে সে ব্যালেন্স করতে পারেনি, এবং বউ ছিল ভেরি পজিটিভ এবং মা তো যাও, সো সে আত্মহত্যা করেছিল। সে আত্মহত্যা করার কয়েকবার অ্যাটেম্প নিয়েছিল, প্রচুর ঘুমের ওষুধ খেয়ে মরতেও চেয়েছিল, কয়েকবার ফাঁসি দিয়ে মরতেও চেয়েছিল। সুতরাং এর সাথে আজিজ মোহাম্মদ ভাইয়ের কোনো সম্পর্ক নেই। আজিজ মোহাম্মদ ভাইয়ের ব্যাপারে অনেক কিছু, অনেক নালিশ আছে। আজিজ মোহাম্মদ ভাইয়ের সেই অলিম্পিক গ্রুপের সাথেও নানানভাবে আমি পরিচিত, বিভিন্নভাবে ফ্যামিলিগতভাবে পরিচিত। থাইল্যান্ডে ওখানেও আমার খুব ঘনিষ্ঠ লোকদের সঙ্গে তার উঠা বসা আছে। সব কিছু মিলিয়ে একটা কথা আপনাদের ক্লিয়ার করা দরকার, সালমান শাহকে কেউ হত্যা করেনি, সে আত্মহত্যা করেছে। দ্বিতীয়ত, সোহেল চৌধুরীকে আজিজ মোহাম্মদ ভাই হত্যা করেনি, এটা আজিজ মোহাম্মদ ভাইকে ফাঁসানো হয়েছে। আপনারা বলবেন আজিজ মোহাম্মদ ভাইয়ের থেকে আমি টাকা খেয়েছি কিনা, বলতে পারেন, এতে আমার কোনো আসা যায় না। কিন্তু যারা সালমানের পরিবারকে চিনে, সালমানের বন্ধু বান্ধবের সঙ্গে কানেক্টেড, আমার মতো কাছাকাছি বয়সের, এবং সোহেল চৌধুরীকে চিনে, সোহেল চৌধুরীর বড় ভাইয়ের বউ হচ্ছে আপনার যে বাংলাদেশ হাই কমিশনার টু ব্রিটেন, ওনার আবার একটা সেকেন্ড বউ আছে। তাদেরকে সবাইকে আমি খুবই খুবই ঘনিষ্ঠভাবে চিনি, খুবই ঘনিষ্ঠভাবে চিনি, খুবই ঘনিষ্ঠভাবে চিনি। কেউ যদি কখনো আমার এই তথ্যগুলোকে চ্যালেঞ্জ করে যে আমি চিনি না, অমুকে জানি না, bring it on. এমনকি সোহেল চৌধুরীর দ্বিতীয় বউ, সোহেল চৌধুরীর দ্বিতীয় বউ, দ্বিতীয় না দ্বিতীয় বউ, সে আমার অত্যন্ত ঘনিষ্ঠ। আমার গত কয়েকদিনের পোস্টেই তাকে দেখবেন আমার পেছনে আছে, বললাম না, তার প্রাইভেসির জন্য আমি বললাম না, কিন্তু সে আছে। তার পরিবারে কেউ চ্যালেঞ্জ করলে বা আপনারা ঘনিষ্ঠ কেউ যদি চ্যালেঞ্জ করেন, ব্যক্তিগতভাবে করেন, প্রমাণ করে দেবো। সুতরাং আমি সবগুলো এগুলো খুব ঘনিষ্ঠভাবে জানি। এটা হচ্ছে সত্য, আমি যা বলেছি, এর বাইরে কিছু না।